বড়দিন বড়দিন মানেই বনভোজন, আর মাইথন মানেই ছিল উপচে পড়া ভিড়। কিন্তু 25শে ডিসেম্বরের ছবিটা একেবারেই আলাদা। প্রশ্ন একটাই, মাইথনে বড়দিনের ভিড় কমল কেন? পর্যটকদের অভিযোগ, প্রবেশ মূল্য নেওয়া হচ্ছে আগের মতোই, কিন্তু পিকনিক স্পটে নেই ডাস্টবিন, চারিদিকে প্লাস্টিক আর থার্মোকলের জঞ্জাল, নেই ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্নতা। পর্যটকদের একাংশ বলছেন, এত টাকা দিয়ে ঢুকে যদি নোংরা পরিবেশেই দেখতে হয়, তাহলে আর আসার আগ্রহ থাকে না। এর পাশাপাশি পিকনিকের স্পটে গরু কুকুরের উপদ্রব আর লাইফ জ্যাকেট ছাড়াই নৌকোবিহার, সব মিলিয়ে নিরাপত্তা ব্যবস্থাপনায় নিয়ে উঠছে প্রশ্ন। যদিও পুলিশ প্রশাসনের মাইকিং ও সিসিটিভি নজরদারি রয়েছে, তবুও পর্যটকদের মূল অভিযোগ সুবিধার অভাব আর অব্যবস্থাপনায়। মাইথনের ভিড় কমার প্রধান কারণ প্রশ্ন থেকেই যাচ্ছে। মাইথন কি ধীরে ধীরে তার আকর্ষণ হারাচ্ছে, নাকি শুধু ব্যবস্থাপনায় পর্যটকদের দূরে সরিয়ে দিচ্ছে? Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
বোটিংয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে লাইফ জ্যাকেট পরে বোটিংয়ে যাবেন। সকল ভ্রমণার্থী পিকনিক করতে এসেছেন, তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, উদ্দেশ্যে বলা হচ্ছে কোনো অচেনা ব্যক্তিকে বাসের মধ্যে চাপতে দেবেন না।
কিন্তু দেখা যাচ্ছে বেশিরভাগ নৌকাতে লাইফ জ্যাকেট ব্যবহার হচ্ছে।
লাইফ জ্যাকেট দেখুন, আমরা তো চেষ্টা রাখছি সবসময়, প্রত্যেকটা গাড়িতেই লাইফ জ্যাকেট রাখা আছে।
সাফিসিয়েন্ট আছে লাইফ জ্যাকেট?
হ্যাঁ, লাইফ জ্যাকেট সব।
কেমন পর্যটক আসছে?
এবছর 2000 এখন 25 ডিসেম্বর মোটামুটি ধরুন লোকজন যেটা আগত আসার ধরুন শুভ আরম্ভ ছিল, তো দেখা যাচ্ছে যে তার হারে এবছর লোক কম আছে।
কেন? কারণ
বুঝলেন? এবারে বলুন প্রাকৃতিকের অবস্থা বা এখানকার খরচের অবস্থার মধ্যে টুরিস্ট এখানে বেশি আসতে চাইছে না।
কি?
এখন ধরুন এক জিজ্ঞেস করে দেখছি খরচটা বাড়ছে, আবার অনেক টুরিস্ট বলছে ঠান্ডাও পড়েছে এবছর, যার ফলে একটু হয়তো এখন কম আছে। তো দেখা যাক 1 জানুয়ারি অবধি আশা করছি যে ভালো লোকজন এখানে হবে এবং সব টুরিস্টের কাছে বলবো আমরাও যেন মাইথন ঘোরার জন্য। এখানে তো সুবিধা, নৌকোর বোর্ডিংয়ে রয়েছে, দ্বীপে ঘোরানো, ড্যাম, মা কল্যাণেশ্বরী মন্দির, ভান্ডার পাহাড়, এই সকল স্পট এখান থেকে সব দেখা যায়।
যে
এখানটায় যে ধরুন যে গ্যাঞ্জামটা হচ্ছে আপনার, যেটুকু রান্নাবান্না তারপরে যেটা হচ্ছে সেটা সাফাইয়ের ব্যবস্থা রাখতে হবে। এবছর সীমিত জায়গা অনেক ছোট, তো যার ফলে সাফাই যদি না থাকে তো অসুবিধা তো হবেই।
ডাস্টবিন
ডাস্টবিন এখন পর্যন্ত তো নজরে পড়েনি, এবারে দেখুন যদি সেরকম ব্যবস্থা হয় তাহলে হবে। আর হ্যাঁ, অপরিষ্কার দেখুন টুরিস্টরা এলে এখানে প্রথম তো ধরুন যেটুকু দরকার সাফ সুতরো না হলে তো দাঁড়াতে চাইছে না, কোথায় থাকবে তারা, কোথায় রান্না করবে, একটু অসুবিধা থাকবেই। ওইটা উন্নয়ন দেখুন, যেটুকু আমরা দাবি করছিলাম বাথরুম শৌচালয় এইটা হয়েছে, লাইট ব্যবস্থাটা কিছুটা হয়েছে। রাস্তাটা এইখান থেকে যে মেন রোড থেকে এই রাস্তাটা কিছুটা খারাপ আছে, রাস্তার ব্যাপারটা ঠিক করতে হবে।
আর
সাজানো গোছানো দরকার তো আছেই, না সাজানো হলে ধরুন অসুবিধা। লাইফ জ্যাকেট দেখুন, আমরা তো চেষ্টা রাখছি সবসময় জ্যাকেট পরিয়ে দিতে, কিন্তু ওরা জ্যাকেট না পরলে সেটা ওদের দায়িত্ব। আমাদের প্রত্যেকটা গাড়িতেই লাইফ জ্যাকেট রাখা আছে, হ্যাঁ লাইফ জ্যাকেট সব গাড়িতে দিয়েছি, কোনো অসুবিধাই নেই।
সাপে
কাস্টমার যদি না ধরুন পরে তাহলে সেটা আমি কি করব বলুন? আমরা তো এখানে চাপার সময়েই বলে দিচ্ছি দাদা পরে নেন,
কিন্তু ব্যবহার করছেন না।
ব্যবহার করছে না।
কি নাম?
আমার নাম সাধন গড়াই।
স্পটেই আছে। না না, দু একজনই নিচ্ছে। আমার যেমন তিনটে লাগবে, তিনটে কাজ হয়ে যায়। ঠিক আছে, আমি
আজকে পিকনিক করতে এসেছেন, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
কি কি ঘুরলেন মাইথনে?
হ্যাঁ, মাইথনে ড্যাম, বোটিং এগুলোই ঘুরলাম।
পরিবেশটা কেমন লাগছে?
পরিবেশ খুব ভালো, খুব মনোরম পরিবেশ। আজকে তো কুয়াশায় ঢাকা ছিল সকাল থেকে, এখন রোদ উঠেছে।
আচ্ছা, পিকনিক স্পটে পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে কী বলবেন?
হ্যাঁ, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই ভালো ব্যবস্থা। ও সামনে জল।
আরও কীভাবে ডেভেলপমেন্ট করা যায় মাইথনকে, কী দেখতে চান মাইথনে?
ডেভেলপমেন্ট বলতে পার্কও আছে, সবই আছে, মোটামুটি খারাপ কিছু নেই।
কোথা থেকে এসছেন?
হ্যাঁ, ঘন ঘন জায়গায় ডাস্টবিনটা একটু দরকার ছিল, আর কিছু না। এমনি সবই ডাস্টবিন আছে, কিন্তু একটু দূরে দূরে।
ডাস্টবিন কি নেই? কি নাম আপনার?
আমার নাম পায়েল প্রামাণিক, আমরা দুর্গাপুর।
কোথা থেকে এসছেন?
মাইথন বলতে পৌষ মাস পিকনিকের একদম খুব ভালো দিন। আমরা সবাই মিলে মাইথনে চুজ করেছি, কারণ এখানে খুব সুন্দর পরিবেশ, ড্যাম, পার্ক, মেলা, সবের একটা ভালো মানে পরিবেশ।
কি কি দেখলেন এখনো পর্যন্ত? কি কি দেখলেন?
এখন সেরকম তো ঘুরিনি, এই মেলা মেলা ঘুরলাম, মেলা ভালো ভালো মেলার দোকান, আচারের দোকান, ভালো ভালো বোট, এসকলই চাপবো এবার।
বোটে চেপেছিলেন?
এবার চাপবো বোটে।
প্রত্যেক বছরই কি আসেন?
প্রায় প্রত্যেক বছর যাওয়া হয়।
কেমন লাগলো?
খুব সুন্দর,
পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে কি বলবেন, কেমন?
খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, ওখানে সবার লোকের ব্যবস্থা আছে পরিষ্কার করার, সব কিছুর ব্যবস্থা খুব ভালো। সামনে সামনে সব পেয়ে যাবো।
আপনার নাম?
অরিজিৎ ভান্ডারি, অন্ডাল।
কোথা থেকে এসছেন?